কংগ্রেস সভাপতি মঞ্চে আছেন আমাদের পার্টির নেতৃত্ব যে স্থায়ীভাবে ভাবে যারা তুফানগঞ্জ থেকে এখানে পর্যন্ত বা এরপরেও যারা যাবেন আমাদের যারা সংগঠক যারা রয়েছেন বাংলা ভাষাও যাচ্ছেন এবং আপনারা যারা এখানে আছেন যারা দূর থেকে আমাদের কথা শুনতে পাচ্ছেন আমার গুরুজনেরা আমার ভাইরা বোনেরা বন্ধুরা দেখুন খুব বেশি কথার মধ্যে যাচ্ছি না জামির দায়ের আগে বললো সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের বলার অপেক্ষা রাখে না কোন অবস্থার মধ্যে বাংলার মানুষ আছেন গত তেরো চোদ্দ বছর ধরে তা আমি আপনি আমরা সবাই সমানভাবে যাই এখন দেখুন এখানে দাঁড়িয়ে তৃণমূলের এই চুরিগুলোকে নিয়ে ঘন্টা পর ঘন্টা গালাগাল দেওয়া যায় এখন থেকে যদি তৃণমূলের চুরির হিসেব দেওয়া শুরু হয় তাহলে কালকে সকাল হয়ে যাবে তবু ওদের চুরির হিসেব দেওয়া শেষ হবে না কিন্তু এত চুরির হিসেব দিয়ে কোনো লাভ নেই এমন নয় যে ওদের চুরিকে নিয়ে গালাগাল দিলে ওরা লজ্জা পেয়ে চুরি করা বন্ধ করবে আপনারা জানেন তৃণমূল এমন একটা পার্টি ওদের নেতাগুলো এমন একটা মানে কি বলবো এরা কি কোন বস্তু দিয়ে তৈরি হয়েছে জানি না এমন পার্টির এমন এমন নেতা গালাগাল খেয়ে দেখবেন কোনদিন ছাগল ঘাস খাওয়া বন্ধ করে দেবে তৃণমূল কোনদিন ঘুষ খাওয়া বন্ধ করবে না আছে লজ্জা না আছে স্বরম এদেরকে গালাগাল দেওয়া মানে নিজেরও সময় নষ্ট অন্যেরও সময় নষ্ট কিন্তু এইটুকু বলছি আমাদের যে বাংলা ভাষাও যাত্রা চলছে তৃণমূল কত চুরি করেছে বিজেপি কতগুলো দাঙ্গা করেছে তা হিসেব দেওয়ার জন্য ওই যাত্রা চলছে না আমরা লড়াই করছি সিপিআইএম লড়াই করছে লাল লালঝা লড়াই করছে খালি বাংলা সর্বনাশের জন্য কপাল চাপড়ানোর জন্য নয় এই সর্বনাশ থেকে বাংলাকে বার করে সামনের দিনে আরো উন্নত আরো ভালো একটা রাজ্য আরো ভালো একটা বাংলা তৈরি করার জন্য আমরা লড়াই করছি আমরা কেমন বাংলা তৈরি করতে চাই আপনারা জানেন এই যে একশো দিনের কাজ কিভাবে চালু হয়েছিল কিভাবে বন্ধ হয়েছে কেন বন্ধ হয়েছে আপনারা সব জানেন দু হাজার চারে যখন বাংলা থেকে পঁয়ত্রিশ জন গোটা দেশ থেকে একষট্টি জন বামপন্থী এমপি এখান থেকে জিতে আমরা গেছিলাম পার্লামেন্টে গেছিলাম সেই সময় আমরা দেখেছিলাম বিজেপিকে আটকানোর জন্য কংগ্রেসকে সমর্থন করতে হবে কংগ্রেসকে আমরা সমর্থন করেছিলাম তার বিনিময়ে কংগ্রেস আমাদের সামনে থালায় সাজিয়ে দিয়েছিল মন্ত্রিসভা যে একবার খালি মুখ ফুটে বলুন কটা মন্ত্রী চাই একবার খালি মুখ বলুন কটা লালবাতি গাড়ি চাই ফালায় সাজিয়ে দিয়েছিল লালবাতি গাড়ি আর আমরা দাঁড়িয়ে বলেছিলাম আমাদের একটা মন্ত্রী লাগবে না একটা লালবাতি গাড়ি লাগবে না কংগ্রেসকে সমর্থন করব আপনারা সরকার তৈরি করুন আপনারা মন্ত্রী হন আমাদের কি লাগবে আমাদের গ্রাম বাংলার জন্য গ্রাম ভারতের জন্য একশো দিনের কাজ লাগবে আমরা ছেলে মেয়েদের জন্য আমাদের বিনা পয়সায় পড়াশোনা লাগবে আদিবাসী মানুষের জন্য অরণ্যের অধিকার লাগবে আমরা তার বিনিময়ে কংগ্রেসে সমর্থন করেছিলাম কোন সর্ব থেকে ঠাকুর দেবতা এসে এই একশো দিনের কাজ দিয়ে যায়নি এই একশো দিনের কাজ আমাদেরকে লড়াই করে চালু করতে হয়েছিল আজকে আমাদের খারাপ লাগে যখন দেখি দেশে একশো দিনের কাজ হয় খালি বাংলায় বছরের পর বছর বন্ধ হয়ে পড়ে থাকলে একশো দিনের কাজ যে বামপন্থীরা একদিন চালু করেছিল সেই বামপন্থীদেরকে লড়াই করে সুপ্রিম কোর্ট অব্দি লড়াই করে একশো দিনের কাজ বাংলায় আবার চালু করাতে হয়েছে কিন্তু আপনারা জানেন বাংলার বাকি জেলাতে চালু হলে চারটে জেলা তার মধ্যে একটা জেলাই মালদা মালদা পূর্ব বর্ধমান দার্জিলিং হুগলি এই চারটে জেলায় আদালতের রায় বলা আছে এই চারটে জেলাতে একশো দিনের কাজ এখনো শুরু করা যাবে না মালদা একশো দিনের কাজ শুরু হচ্ছে না কেন শুরু হচ্ছে না হাতে ধরা পড়েছে এদের হাজার হাজার কোটি কোটি টাকা চুরি মোদীর সরকার কেন্দ্রের সরকার মমতা ব্যানার্জি সরকারকে ফাইন করেছে একটা মুক্তি থেকে টু শব্দ না করে একশো দিনের কাজের যে চুরি হয়েছে মালদায় তার জন্য মমতা ব্যানার্জি কোটি কোটি টাকা ফাইন দিয়েছে মোদীর সরকারকে কেন আমাদের ট্যাক্সের টাকা থেকে কেন জরিমানা দিয়েছে মালদার সাধারণ মানুষের ট্যাক্সের টাকা থেকে কেন জরিমানা দিয়েছে আর যখন আমরা এখানে সভা করছি এখন মমতা ব্যানার্জি মালদা এসছেন চাঁচলে সভা করছেন আমরা দাবি করছি আপনি মমতা ব্যানার্জি ক্ষমতা থাকলে চাচলের সময় দাঁড়িয়ে বলুন মালদার মানুষের টাকা থেকে আপনি জরিমানা দিয়েছেন কেন মালদার কোন সাধারণ মানুষ চুরি করেছে মালদার কোন সাধারণ মানুষ একশো দিনের টাকা খেয়েছে আরে মালদায় দাঁড়িয়ে তো একশো দিনের টাকা চুরি করেছে আপনার দলের ওই রোহিম আর কৃষ্ণানোর গুলো টাকা চুরি করেছে ওই চোর গুলো টাকা চুরি করেছে কৃষ্ণান্দুদের সম্পত্তি হয়েছে চুরির টাকা বামাল নিয়ে ওরা ভোগ করছে আর মানুষের পকেট থেকে সেই টাকার জন্য জরিমানা গেছে তারপর মালদা একশো দিনের কাজ চালু হয় আমরা বলছি আমরা বামপন্থীরা আপনারা জানেন তৃণমূল যতবার জিতবে যতবার ওরা যে ক্ষমতায় আসবে এরকম হাজার মিটিং হবে হাজার মিছিল হবে আদালতে মামলা হবে মোকদ্দমা হবে সব হবে কিন্তু একশো দিনের কাজ কাজের মতো করে হবে না আমরা বামবন্ধীরা বলছি আমাদের পাশে দাঁড়ান যে যে কেন্দ্রে যে যে এলাকায় বামপন্থীরা জিতবে কোন তৃণমূলের নেতার বাপের ক্ষমতা হবে না কারুর কাছে গিয়ে বলে তোমার জব কার্ডটা আমার কাছে জমা রাখো তোমার ব্যাংকের বই আমাকে দাও টাকা জমা করবে তৃণমূল নেতার বাপের ক্ষমতা হবে না আপনার কাছে আপনার জব কার্ড আর ব্যাংকের পাস বই চাই আমরা বামপন্থীরা চাই আমরা বামপন্থীরা পারি সবচেয়ে হবে একশো দিনের কাজকে চালাতে আমরা বামপন্থীরা একমাত্র আমাদের ক্ষমতা আছে পশ্চিম স্কুলে স্কুলের চাকরি স্বচ্ছ ভাবে দিতে আমরা এখন যখন সভা করছি গোটা রাজ্যের ছেলে মেয়ে বত্রিশ হাজার ছেলে মেয়ে তাকিয়ে আছে কলকাতা হাইকোর্টের দিকে হাইকোর্ট থেকে রায় আসার কথা যেরকম ভাবে সেকেন্ডারির চাকরি বাতিল হয়েছে প্রাইমারির বত্রিশ হাজার চাকরি সেইগুলো থাকবে নাকি চলে যাবে হাজারটা মিটিং হবে হাজারটা মিছিল হবে তবু কখনো সরকারি চাকরি চাকরির মতো করে হবে না যতদিন মমতা ব্যানার্জি এই চোরেদের মন্ত্রিসভা চালাচ্ছেন আমরা বাম পারি সবভাবে সরকারি চাকরিকে আবার পশ্চিমবাংলায় ফেরাতে এবং স্কুলে স্কুলে ঠিকভাবে শিক্ষক নিয়োগ হোক খালি যাদের ছেলেমেয়েরা যাতে চাকরি পাওয়ার কথা তারা যাতে ভালো করে চাকরি পায় তার জন্য নয় আমাদের ঘরের যে ছোট ছোট বাচ্চাগুলো স্কুলে পড়তে যাচ্ছে তারা যেন ঠিক মতো করে শিক্ষা পায় তার জন্য এই নিয়োগ আমরা চালাতে পারি আমরা বলছি আমাদের পাশে দাঁড়ান এবং তার পাশাপাশি আমরাও বলছি সাতাত্তর সালে বামপন্থীরা বামপন্থী ফ্রন্ট সরকার তৈরি হয়েছিল যে কথা যে কাজ কেউ কোনদিন কল্পনা করতে পারেনি সেই কাজ বাংলায় আমাদের সরকার করেছিল বারো ক্লাস পর্যন্ত অবৈতনিক শিক্ষা আমরা এইবার বলছি আজ থেকে কয়েক মাস পরে বিধানসভার ভোট হবে মানুষ যদি আবার আমাদেরকে আশীর্বাদ করেন দায়িত্ব দেন এর আগের বার বামপ্রন সরকার পশ্চিম বাংলায় বারো ক্লাস পর্যন্ত শিক্ষাকে বিনা পয়সায় করে গেছিল আমাদের পরের লক্ষ্য হবে আমাদের পরের কাজ হবে পশ্চিম বাংলায় মাস্টার ডিগ্রি পর্যন্ত সরকারি কলেজে বিশ্ববিদ্যালয়ে শিক্ষাকে বিনা পয়সায় করা আমাদের রাজ্যের ছেলে মেয়েদের পা মাটিতে মাথা আকাশকে স্পর্শ করুক বারো ক্লাস থেকে মাস্টার ডিগ্রি পর্যন্ত ছেলেমেয়েরা বিনা পয়সা যাতে পড়াশোনা করতে পারে তার ব্যবস্থা আমরা করবো প্রত্যেক দিন কার মজুরি আপনারা দেখছেন মাটি কাটার জন্য বাড়ি তৈরির কাজ করার জন্য ঠিকের কাজ করার জন্য গ্রামটা গ্রাম খালি হয়ে যাচ্ছে উড়িষ্যায় কেরলায় তামিলনাড়ুতে ঘরে ঘরে লোকজন চলে যাচ্ছে কাজ করতে বাংলায় কাজ নেই কাজ করলেও তার কোনো মজুরি নেই দুশো টাকা আড়াইশো টাকা দিন মজুরি তার থেকেও একশো টাকা তৃণমূলকে তোলা দিতে হবে পাঁচশো টাকা ছশো টাকা মজুরির জন্য অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে গ্রামটি গ্রাম খালি হয়ে যাচ্ছে আমরা বলছি যদি মানুষ আমাদেরকে আশীর্বাদ করেন দায়িত্ব দেন আমাদের প্রথম কাজ হবে পশ্চিম বাংলায় যে কাজ আমরা কেরালায় আমাদের সরকার করেছে বাংলাদেশ সেই কাজ করা অন্তত পক্ষে সাড়ে সাতশো টাকা প্রত্যেক দিনের দিন মজুরি একদিন কাজ করলে অন্তত পক্ষে সাড়ে সাতশো টাকা মজুরি কি সরকারি কাজ কি বেসরকারি কন্ট্রাক্টরের কাজ এই আইন আমরা পশ্চিম বাংলায় করতে চাই এবং পশ্চিম বাংলায় যারা চাকরি করছেন কি সরকারি কি প্রাইভেট গোটা দেশে এবং গোটা বাংলায় আপনারা দেখছেন পারমানেন্ট চাকরি বলে এখন কোন চাকরি নেই যেখানে দেখবেন কন্ট্রাকচুয়াল কাজ কেন্দ্রের সরকারের ব্যাংক রেল পোস্ট অফিস থেকে শুরু করে রাজ্যের সরকারের পরিবহনে পঞ্চায়েতে চলছে এমনকি পুলিশের চাকরি তাও চলছে স্ত্রী পেয়ার দিয়ে পারমানেন্ট চাকরি বলে কোনো চাকরি নেই আট হাজার টাকা দশ হাজার টাকা বারো হাজার টাকা মাইনের কাজ করতে হচ্ছে হাজার হাজার লাখ লাখ ছেলে মেয়েকে আমাদের কাছে আমাদের দেশের সুপ্রিম কোর্ট সে ২০১৬ ষোলো সালে রায় দিয়েছে সম কাজে সম মজুরি দিতে হবে এতগুলো বছর চলে গেল এদের হাতে সংখ্যা আছে ক্ষমতা আছে ক্ষমতার জোরে এরা কি না করেছে কখনো নোট বাতিল করেছে কখনো এনআরসি করেছে কখনো এফআইআর করেছে এখানে মমতা ব্যানার্জি ক্ষমতার জোরে বিরোধী শূন্য পঞ্চায়েত প্রসভা চালাচ্ছে সব করেছে কিন্তু কন্ট্রাকচুয়াল চাকরিগুলোকে পার্মানেন্ট করা লাইন করতে পারতো সেই আইন এরা করেনি আমরা বলছি যদি বাংলার বিধানসভায় আমাদের কণ্ঠস্বর পৌঁছয় আমাদের দাবি হবে পশ্চিম বাংলার বিধানসভায় আইন পাশ করাতে হবে যাতে বাংলার যে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি ছেলে মেয়ে কন্ট্রাকচুয়াল কাজ করছে চাকরির কোনো স্থিরতা নেই আজকে কাজ থাকলে কালকে কাজ নেই যে কোনো সময় ছাঁটাই ছুটি ছাঁটা বলে কোনো জিনিস নেই শরীর খারাপ বলে বাড়িতে থাকবেন পরের দিন শুনবেন কাজ চলে গেছে পশ্চিম বাংলার বিধানসভায় দাঁড়িয়ে আমাদের লড়াই হবে বাংলার বিধানসভায় সম কাজে সম মজুরির আইনকে পাশ করানো যখন সমস্ত কন্ট্রাকচুয়াল চাকরিকে পশ্চিম বাংলায় পার্মানেন্ট করতে বাধ্য হয় মালিক 6 মাস থেকে এক বছরের মধ্যে কি সরকারি কি বেসরকারি তাকে পার্মানেন্ট করতে হবে প্রভিডেন্ট ফান্ড দিতে হবে পেনশন দিতে হবে শরীর খারাপ হলে তাকে মেডিকেল দিতে হবে এমনকি সিটি ফ্লোরেন্টিয়ার হইব না যারা আছেন যারা এখানে থেকে দূর থেকে যারা আমাদের কথা শুনছেন এই যে বিভিন্ন পোর্টাল থেকে শুরু করে মিডিয়ার বন্ধুবন্ধ সোশ্যাল মিডিয়ায় যারা আপনারা ভিডিও করছেন তাদের মাধ্যমে গোটা বাংলায় যারা সিভিক ভলেন্টিয়ারের কাজ করছে আমরা তাদের কাছে ওই বার্তা দিতে চাই যে সিভিক ভলেন্টিয়ারের কাজ যারা করছেন তারা কি আমাদের শত্রু নন তারাও সাধারণ ঘরের সাধারণ ছেলে আজকে বারো বছর ধরে তেরো বছর ধরে তারা ওই ন টাকা দশ হাজার টাকা বারো হাজার টাকা মাইনের কাজ করছেন ছ মাস কাজ করলে যেখানে একটা চাকরি পারমানেন্ট হওয়ার কথা আজকে এই ভাই বোনগুলো তেরো বছর ধরে রাস্তায় দাঁড়িয়ে আছে চোদ্দ বছর ধরে রাস্তায় দাঁড়িয়ে আছে তাদের কাজ পারমানেন্ট নয় তৃণমূলের হয়ে ভাড়া খাটতে পারলে তোমার কাজ থাকবে তৃণমূলের কথায় না চললে কালকে কাজ থাকবে না ওই সিগনালে দাঁড়িয়ে লরি থেকে পয়সা তুলতে পারলে তোমার কাজ থাকবে পয়সা তুলতে না পারলে কাজ থাকবে না আমরা বলছি সিভিল ভলেন্টিয়ার ভাই বোনদেরকেও বলছি এই বন্দি দশা থেকে আমরা আপনাদেরকে মুক্ত করতে চাই এবং আমরা বামপন্থীরা চাই আমরা লড়াই করছি আমরা লড়াই করবো আমাদের এই লড়াই আমরা বিধানসভার ভেতর নিয়ে যেতে চাই পশ্চিমবাংলায় নতুন রিক্রুটমেন্টের আইন এনে সিভিক ভলেন্টিয়ারের চাকরিকেও স্থায়ী পার্মানেন্ট সরকারি চাকরির মর্যাদা আমরা দিতে চাই

সিভিক ভলেন্টিয়ারের চাকরিকেও একটা মর্যাদা মর্যাদাপূর্ণ সরকারি চাকরি আমরা স্বীকৃতি দিতে চাই সেই আইন আমরা পশ্চিমবাংলায় আনতে চাই এই লড়াই আমরা করছি এই লড়াই আপনারা আমাদের পাশে দাঁড়ান এবং আপনাদেরকে বলছি লোকসভার আগে আমরা বলেছিলাম আমরা একটা লক্ষ্য স্থির করেছিলাম সেদিন আমরা এই কাজটা করতে পারিনি আমরা কোনো আসন জিতিনি বলে কিন্তু এইবার বিধানসভা ভোটের আগে আমরা বলছি আজ পাঁচে কাল বিধানসভার লড়াই হবে পশ্চিমবাংলার কটা আসরে বামপন্থীরা আমরা জিতব তা বাংলার মানুষ ঠিক করবেন কিন্তু যেখানে যেখানে আমরা জিতব যদি একটা আসনে জিতি একটা আসনে যদি কুড়িটা আসনে জিতি কুড়িটা আসনে যদি দুশোটা আসনে জিতি দুশোটা আসনে যেখানে যেখানে সিপিআইএম এর প্রার্থীরা তারা জয়ী হয়ে বিধানসভায় যাবেন সেই প্রত্যেকটা আসনে যারা এমএলএ হবেন একজন এমএলএ পাঁচ বছরের মোট যা টাকা তিনি বরাদ্দ করবেন তার মোট বরাদ্দের তিন ভাগের এক ভাগ টাকা বরাদ্দ হবে সেই এলাকায় শুধুমাত্র মহিলাদের উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্পে মেয়েদের জন্য স্কুল তৈরি করা কলেজ তৈরি করা প্রাইমারি স্কুলগুলোকে সেকেন্ডারি করা মাধ্যমিক স্কুলগুলোকে উচ্চ মাধ্যমিক করা মেয়েদের জন্য আইসিডিএ সেন্টার অঙ্গনবাড়ি সেন্টারগুলোকে আরো ভালো করে চালানো মহিলাদের জন্য ক্যারেটে কোচিং সেন্টার কুম্পু কোচিং সেন্টার সেলাইয়ের কাজ শেখানো বিভিন্ন হাতের কাজ শেখানো মোবাইল সারানোর কাজ মেকআপের কাজ শেখানো যাতে সেই কাজগুলো শিখে তারা স্বাবলম্বী হতে পারেন এরকম ভাবে মহিলাদের উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্পে তিন ভাগের এক ভাগ টাকা বরাদ্দ করা হবে প্রতিটা কেন্দ্রে যেখানে যেখানে আপনাদের আশীর্বাদে বামবন্ধীরা এবং সবশেষে যেটা বলতে চাই দেখুন বাংলায় যতগুলো সরকারি প্রকল্প চলছে এমন নয় যে এই প্রকল্পগুলো একা মমতা ব্যানার্জি আসার পরে চালু হয়েছে দেখবেন যত ভোট এগিয়ে আসবে ওই এলাকা এলাকায় গিয়ে তৃণমূলের লোকেরা বলবে যে দিদি এই টাকা দিচ্ছে দিদি ওই প্রকল্প দিচ্ছে আমরা চিনতে পাবে আমরা না চিনতে পাবে না কার বাবার টাকা রে ওগুলো কার বাবার টাকা তো দিদির দয়া হয়েছে বলে দিদি দিচ্ছে না হলে পাবে না আমরা বলছি এই যে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকে পঞ্চায়েত আমরা জিতেছি পঞ্চায়েত আমরা চালাচ্ছি কংগ্রেসের সঙ্গে জোট করে এতগুলো জায়গাতে আমরা পঞ্চায়েত চালাচ্ছি সেখানে চলছে না সরকারি প্রকল্প সেখানে মানুষ টাকা পাচ্ছেন না যেরকম পাবা সেরকম পাচ্ছেন খালি তফাত কি হরিশ্চন্দ্রপুরের দু নম্বর ব্লকে যেখানে তৃণমূল পঞ্চায়েত চালাচ্ছে ওখানে লক্ষ্মীর ভাণ্ডারের লিস্টের নাম তুলতে গেলে ওখানে একশো দিনের কাজের জব কার্ড পেতে গেলে তৃণমূলকে পয়সা দিতে হয় আর যেখানে আমাদের বামপন্থীদের পঞ্চায়েত চলছে একটা নয়া পয়সা কাউকে ঘুষ না দিয়ে নিজের ইচ্ছে মতো নিজের যোগ্যতায় মানুষ প্রকল্পের সুবিধা পায় আমরা এই ব্যবস্থা গোটা বাংলায় করতে চাই কোনো ভয় পাবেন না কোনো প্রকল্প বন্ধ হবে না প্রকল্প যেমন চলছে তেমন চলবে টাকা যেমন পাচ্ছেন তেমন পাবেন প্রতিটা খাতে টাকার বরাদ্দ বাড়বে খালি কি বন্ধ হবে বামপন্থীরা জিতলে আপনি একটা মিটিংয়ে যাবেন মিছিল যাবেন তবে আপনার লিস্টে নাম উঠবে নাহলে লিস্ট থেকে নাম কাটা যাবে এই তৃণমূলের গোলামি বন্ধ হবে তৃণমূলকে টাকা দিলে আপনার নাম উঠবে তৃণমূলকে টাকা না দিলে আপনার লিস্ট থেকে নাম কাটা যাবে এই খুশখরি বন্ধ হবে প্রকল্প যেরকম পাচ্ছেন সেরকম পাবেন সব শেষে আপনাদেরকে আপনাদের সবার কাছে আবেদন করছি যে লড়াই আমরা করছি যে লড়াই আমরা লড়ছি আমরা জানি আপনাদের আশীর্বাদে হরিশ্চন্দ্রপুরের মানুষের আশীর্বাদে এই হরিশ্চন্দ্রপুর আমরা জিতবো আপনাদের সবার কাছে আবেদন থাকলো আজ মানে কাল বিধানসভার ভোট হবে যা করতে হয় করতে হবে কিন্তু এই হরিশ্চন্দ্রপুর আমাদেরকে জিততেই হবে হরিশ্চন্দ্রপুর আমরা জিতবো এবং আপনাদের কাছে আবেদন করছি আপনাদের সবাইকে বলছি কোনো রকম ভয় ভীতি চোখ রঙানিকে পাত্তা দেবেন না ওই জানবেন গায়ের জোরে ওই গুন্ডা পাঠিয়ে দাদাগিরি করে পুলিশকে দিয়ে দখল করে ওরা চেষ্টা করবে হরিশ্চন্দ্রপুরকে জোর করে যেতার আপনাদের সবার কাছে আবেদন করছি ওরা যে ভাষা বোঝে ওদের সঙ্গে ভোটের দিন সেই ভাষায় কথা বলে বুথগুলোকে রক্ষা করে ওদের হাত থেকে হরিশ্চন্দ্রপুরকে ছিনে নিতে হবে এবং তার জন্য আপনাদেরকে বলছি মামলা মোকদ্দমা পুলিশের হয়রানি কোনো কিছুকে ভয় পাবেন না ওরা যতভাবে মামলা করুক যাবতীয় মামলা মোকদ্দমা পুলিশ কেস বুঝে নেওয়ার দায়িত্ব আমাদের দায়িত্ব পার্টির দায়িত্ব প্রতিটা মামলা মোকদ্দমা পুলিশ কেস বুঝে নেওয়ার আমাদের একজন কমরেডের আমাদের একজন কমরেডের একটা আঁচর কাটতে পারবে না কারো গায়ে মামলা মোকদ্দমা পুলিশ কেস তাঁরই যা আমরা বুঝবো কিন্তু যেমন ভাবে লড়াই করতে হয় তেমন ভাবে লড়াই করে হরিশ্চন্দ্রপুরকে তৃণমূলের হাত থেকে ছিনিয়ে নিয়ে এই মাটিতে লাল পতাকা ওড়াতে হবে সামনের বিধানসভা ভোটে আপনাদের কাছে এই আবেদন রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি ভালো থাকবেন সবাই নমস্কার কমরেড আপনারা যাবেন না কেউ আপনারা